যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। mohammedan পরের ম্যাচটা খেলবে ডুরান্ড কাপে বেঙ্গালুরুর সাথে। বেঙ্গালুরুর সাথে mohammedan ম্যাচটা খেলবে যুবভারতীতে। এই ম্যাচটা অনুষ্ঠিত হবে 6 তারিখ, মানে 6ই আগস্ট, সেটা 7টা থেকে শুরু হবে। তাই এই ম্যাচটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা, যেখানে মোহামেডানের টিম কলকাতা লিগ এবং ডুরান্ড কাপের অলরেডি একটা ম্যাচ খেলেছে, মোটামুটি প্লেয়ারগুলো একটা গেম টাইমের মধ্যেই আছে। তার সাথে অ্যান্ড্রে চিন্নিসব mohammedan টিমে যুক্ত হয়ে যাবে এই একদিনের মধ্যেই। তার মানে বোঝা যাচ্ছে যে mohammedan প্রায় একটা টিমকে অলরেডি গেম টাইম দিয়ে তাদের ফিজিক্যাল কন্ডিশান এবং তারা খেলাধুলার মধ্যে আছে, এটা বোঝা যাচ্ছে। তার সঙ্গে কিন্তু বেঙ্গালুরুর টিমটা কিন্তু খুবই শক্তিশালী একটা অপোনেন্ট। বেঙ্গালুরুর দলে একাধিক বড় বড় প্লেয়ার আছে, যেখানে গুরপ্রীত সিং সান্ধুর মতো প্লেয়ার আছে, সেখানে সুনীল ছেত্রীর মতো প্লেয়ার আছে, তার সঙ্গে আছে রোহিত দানু, শিবা শক্তি, একের পর লুইস প্যারেরা ডিয়াস, এরকম একের পর এক বড় বড় প্লেয়ার নিয়ে কিন্তু বেঙ্গালুরু টিমটা আসছে। সেই দিক থেকে দেখতে গেলে বেঙ্গালুরুর টিমটা খাতায় কলমে মোহামেডানের থেকে অনেক উঁচুতে থাকবে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, বেঙ্গালুরুর টিমটা কিন্তু কোনো মতেই কোনো ম্যাচ খেলে আসছে না। বেঙ্গালুরুর টিমটা ডুরান্ড কাপ থেকে তাদের ফার্স্ট গেম স্টার্ট করবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের যে প্লেয়ারদের মধ্যে একটা কম্বিনেশান, সেই কম্বিনেশানের কিন্তু একটা প্রবলেম দেখা যাবে। সেই জায়গায় মোহামেডানের কাছে একটা অ্যাডভান্টেজ থাকবে যে ডুরান্ড কাপের সেকেন্ড ম্যাচটা বেঙ্গালুরু খেলছে, ক্ষেত্রে কম্বিনেশানের একটা বিরাট প্রবলেম দেখা যাবে। সিজনের শুরুর ম্যাচ, সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরুকে হারানোর সম্ভাবনা মোহামেডানের আছে। যেহেতু মোহামেডানের টিমটা একটা লিগ খেলছে, কলকাতা লিগের মতো একটা লিগ খেলছে, তার সাথে ডুরান্ড কাপের ম্যাচ অলরেডি খেলে ফেলেছে এবং তাদের প্লেয়ারদের weak point, strong point coach অনেকটা বুঝে গেছে এবং তাদের যে ফিজিক্যাল কন্ডিশান আছে সেই কন্ডিশানটা কিন্তু অনেকটা ডেভেলপ করেছে। অন্যদিকে বেঙ্গালুরুর প্লেয়াররা কিন্তু যখন মাঠে নামবে তাদের ফিজিক্যাল কন্ডিশান সেই পরিস্থিতিতে থাকবে না, তাদের কিন্তু একটা চোট পাওয়ার ভয় থাকবে। তাই তারা কিন্তু কখনোই পুরো অল আউট ফুটবল খেলতে যাবে না এবং অল আউট ফুটবল খেলতে গেলে তারা জানে যে আমাদের যদি একটা চোট হয়ে যায় তাহলে কিন্তু আমরা পুরো ISL season থেকে ছিটকে যেতে পারি এবং আমাদের টিমও কিন্তু একটা বিরাট সাফারার হবে। সেই দিক থেকে কোচ বেঙ্গালুরুর যিনি আছে তিনি কিন্তু খুব সাবধানে ফুটবলটা খেলবে এবং যেহেতু খেলাটা বিবেকানন্দ যুবভারতী স্টেডিয়ামে আছে, সেই দিক থেকে দেখতে গেলে mohammedan কিন্তু একটা হোম সাপোর্ট পাবে। এই সব দিক বিচার করলে কিন্তু mohammedan বেঙ্গালুরুর সাথে ম্যাচটায় তুল্যমূল্য লড়াই দেবে, এটা তো আমি বলতেই পারি। তার সাথে সাথে বুঝতে হবে যে মোহামেডানেরও একটা প্রবল চান্স আছে বেঙ্গালুরুকে হারানোর, যেহেতু অ্যান্দ্রে চিন্নিসব এসে যাবে। অ্যান্দ্রে চিন্নিসব এসে যাওয়ার ফলে mohammedan টিম কিন্তু একটু হলেও অ্যাডভান্টেজ পাবে। যে জায়গায় প্রবলেমটা হচ্ছে যে প্লেয়াররা ঠিকঠাক কমিউনিকেট করতে পারছে না, সেই জায়গার প্রবলেমটা দূর হবে এবং মাঝ মাঠটা অ্যান্দ্রে চিন্নিসব যেভাবে কিন্তু ফুটবলটা খেলিয়ে থাকে সেটাকে কিন্তু জেলাপ করতে সক্ষম হবে। তাই মোহামেডানের কাছে এই ম্যাচটা মাস্ট উইন ম্যাচ আছে। এই ম্যাচটা জিততে পারলে কিন্তু mohammedan প্রায় বলতে পারা যায় যে পরের রাউন্ডে কোয়ালিফাই করে যাবে। সেই দিক থেকে দেখতে গেলে mohammedan চাইবে যে এই ম্যাচটা থেকে আমরা জয় নিয়ে বাড়ি ফিরি। যদি জয়ও না হয় অ্যাটলিস্ট আমরা ড্র করি। ড্র করলে মোহামেডানের খুব একটা সুবিধা হবে আমি বলবো না, তবে জয়ের মেন্টালিটি নিয়ে মাঠে নামতে হবে এবং জয় যদি করে আমার নিশ্চিত ধারণা যে পরের ম্যাচটা mohammedan ইন্ডিয়ান নেভিকে হারিয়ে mohammedan ডুরান্ড কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করবে। এই দিক থেকে দেখতে গেলে মোহামেডানের একটা সুবিধা আছে যে mohammedan হোমে খেলবে এবং হোমে খেলার জন্য মোহামেডানের যুবভারতী চেনা মাঠ, সেখানে পাসিং করতে ফুটবল খেলার জন্য যে পরিবেশটা থাকে সেই পরিবেশটা কিন্তু মোহামেডানের অনুকূলে থাকবে এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু তাদের ঘরের মাঠে খেলার জন্য 100-র জায়গায় 200% দিয়ে খেলার চেষ্টা করবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু mohammedan অবশ্যই এই ম্যাচটা থেকে জয় তুলে আনতে পারে। আর কলকাতায় যেহেতু বৃষ্টি হচ্ছে ঘন ঘন, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি বৃষ্টির মাঠে কিন্তু কোনো বড় টিমই খুব একটা ভালো ফুটবল খেলতে পারে না, কারণ বৃষ্টির মাঠে যেমন চোট আঘাতজনিত একটা সমস্যা থাকে, আর যেসব প্লেয়ারদের প্রি সিজন এখনও হয়নি, যারা এখনও গেম টাইমের মধ্যে নেই, তাদের কিন্তু বিরাট একটা সম্ভাবনা থাকে চোট আঘাতজনিত। সেই দিক থেকে mohammedan টিমটা কিন্তু অলরেডি একটা প্রি সিজন তাদের সাপোর্ট স্টাফদের সাথে করেছে, প্লাস তারা কি করেছে না কলকাতা লিগের মতো একটা টুর্নামেন্টে তারা নিয়মিত খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের টিম কিন্তু এই ফিজিক্যাল কন্ডিশনের দিক থেকে বেঙ্গালুরুর দিক থেকে অনেক অনেক এগিয়ে থাকবে বলে আমার ধারণা। তাই বলতে পারি যে বেঙ্গালুরুর ম্যাচটা বেঙ্গালুরু এগিয়ে থেকে শুরু করলেও ম্যাচের যে পারফরমেন্স ভালো হবে সেই পারফরমেন্সের নিরিখেই কিন্তু জয়লাভটা হবে। মাঠে যেই খেলাটা হয় সেটাই অরিজিনাল খেলা, মাঠের বাইরের খেলাটাকে সবাই কিন্তু গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু ওটা বিশেষ ব্যাপার নয়। সেদিন যে ভালো খেলে সেদিনই কিন্তু সে উইনিং হয়। এই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের আমার তো মনে হয় প্রবল সম্ভাবনা আছে যে mohammedan বেঙ্গালুরুকে হারাতে পারে, because একটাই কারণ, এক হচ্ছে বৃষ্টির ওয়েদার, দু নম্বর হচ্ছে বেঙ্গালুরুর পুরো টিমটাই নতুন টিম, সেই জায়গায় দাঁড়িয়ে এখনও তারা প্রি সিজন ভালো করে করেনি, একটা চোট আঘাতজনিত সমস্যা হতে পারে প্লেয়ারদের মধ্যে। তাই সেই দিক থেকে দেখতে গেলে বেঙ্গালুরুর সঙ্গে mohammedan অবশ্যই একটা অ্যাডভান্টেজ পজিশানে থাকবে যুবভারতীর জন্য। এবং সেই দিক থেকে দেখতে গেলে mohammedan যদি এই ম্যাচটা জেতে, এটা কোনো অলৌকিক ঘটনা হবে না, এটা কিন্তু যোগ্য দল হিসেবেই mohammedan জিতে মাঠ ছাড়বে। তাই আমি বলবো যে আপনারা এই ম্যাচটা দেখতে যুবভারতীতে যান। 6 তারিখ 7টার সময় এই খেলাটা আছে যুবভারতী স্টেডিয়ামে, এবং নিজের দলকে গিয়ে সাপোর্ট করুন। খেলায় জানবেন হার জিত থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি জয়লাভ করেন আপনাদের কিন্তু বিরাট অ্যাডভান্টেজ হবে, কারণ আপনারা পরের রাউন্ডে যাবেন। তাই সব সময় দলের পাশে থাকার চেষ্টা করুন এবং দলকে সাপোর্ট করার চেষ্টা করুন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।